আমি আপনাদের বক্তব্যের মাধ্যমে এমন কিছু আলোকপাত করতে চাই যাতে দুনিয়া আখেরাতে আমাদের কাজে লাগবে। আচ্ছা, দুনিয়াতে আপনি এখান থেকে যখন আপনি এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাবেন বা এক জেলা থেকে অন্য জেলাতে যাবেন, তো আমাদের পকেটে একটা জিনিস লাগে। কি লাগে? কি লাগে বলেন তো? টাকা লাগবে না? টাকা ছাড়া তো হবে না না? তো আমরা যখন ইহ জগৎ ছেড়ে অন্য জগতে চলে যাব, কবরের দেশে, সেখানে কিছু লাগবে না? না লাগবে? টাকা পয়সা হলে চলবে ওখানে নাকি? ওখানে টাকা পয়সা চলবে? টাকা পয়সা চলবে না। কি লাগবে বলুন তো? দুটো জিনিস লাগবে, ইমান আর আমল। মাশাআল্লাহ, সব জানে গো, আমার থেকে ভালো জানে মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, জানা থাকা ভালো। মুসলমান মুসলমান হয়েছে কেন? আরে মুসলমান তো অবশ্যই জানবে। মুসলমান এমনটা হওয়া ঠিক নয় যে কালিমাও জানে না, এমনও মুসলমান আছে, আছে না নাই? কালিমাটা পড়া জানে না এমন মুসলমান আছে, আমার সামনেই ঘটেছে। আজ থেকে মোটামুটি ছয় সাত বছরের আগেকার কথা বলছি। কোনো একটি জায়গায় তিন দিনের জামাতে আমি গিয়েছিলাম। তো গিয়ে কোনো একটি যুবক, কথাটা শুনবেন ভালোভাবে, কোনো একটা যুবক আঠাশ বছর বয়স তার, বিয়েও হয়ে গেছে, ওকে আমার ভাগ্যে পড়েছে কালিমা শেখানোর জন্য। তো বেচারাকে আমি কালিমা শেখাচ্ছি অনেকক্ষণ ধরে, প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে শিখালাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইভাবে শেখালাম পনেরো মিনিট ধরে। দিয়ে পনেরো মিনিট ধরে বললাম যে তুমি পড়ো এবার, আমি কিছুক্ষণ পর তোমাকে আবার জিজ্ঞাসা করব। কিছুক্ষণ পর আমি এদিক ওদিক থেকে ঘুরে ফিরে এসে আবার জিজ্ঞাসা করছি কালেমাটা মুখস্থ হয়েছে? আঠাশ বছর বয়স। বলছে হ্যাঁ মোটামুটি হয়েছে। বল শোনাও তো দেখি। তো প্রথমে তো ভুল করছেই, বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এ মানে তো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া অবশ্যই উপাস্য আছে, অবশ্যই মাবুদ আছে, এ মানে তো পাল্টালো বটেই। তো ও বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ গোলাম মুস্তফা। আমি বললাম তোমাকে ওয়াই শিখালাম, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ গোলাম মুস্তফা বললাম তোমাকে, না মোহাম্মদুর রাসূলুল্লাহ বললাম? ওকে বলে দিয়েছে মোহাম্মদুর রাসূলুল্লাহ, আর ও বলছে মোহাম্মদ গোলাম মুস্তফা। তো এমনও এখনো আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের মধ্যে ওরকম কেউ নাই আশা করছি, সকলেই জানেন কালিমা এবং যেইগুলো মৌলিক জিনিস ইসলামের সেই সমস্ত জিনিসগুলো আলহামদুলিল্লাহ জানে বলেই আমি ধারণা করছি ইনশাআল্লাহ তাআলা। তো ঈমান আর আমল নিয়ে যেতে হবে। কয়টা জিনিস নিয়ে যেতে হবে ভাই? ঈমান আর আমল নিয়ে যেতে হবে এই দুনিয়া ছেড়ে অন্য দুনিয়ায় যেতে হলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান নিয়ে আসবে, সৎকর্ম করে আসবে, তাদের জন্যই আমি তৈরি করে রেখেছি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত তৈরি করে রেখেছি যা কোনোদিন কেউ কল্পনাও করতে পারবে না, কল্পনা করলেও তার বাইরে হবে। কল্পনা করেও আপনি বলতে পারবেন না যে কেমন হতে পারে, তার থেকেও ভালো হবে। আপনি যতটা কল্পনা করবেন, আমি যতটা কল্পনা করব, তার থেকেও হাজার হাজার গুণ ভালো হবে। সেই জান্নাত তৈরি করে রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের জন্য? ঈমান আর আমল, আমলে সালেহা, এই দুটো জিনিস যারা নিয়ে যাবে তাদের জন্যই কি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসো। হে ঈমানদার ব্যক্তিরা, যারা তোমরা নিজেকে মুমিন বলে দাবি করো, তো তোমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি হাদিসের মধ্যে বলেছেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান, ঈমান, ঈমানের সত্তরের উপরে শাখা, সত্তরের থেকেও বেশি শাখা আছে, আলামত আছে, লক্ষণ আছে। ফাআফযালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, ওর মধ্যে সর্বোচ্চ শাখা, সর্বোত্তম শাখা সেটা হচ্ছে কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বলা। কথা বুঝে আসলো? সর্বোচ্চ। আর সব সর্বনিম্ন সর্বনিম্ন স্তরের শাখা ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিকি, রাস্তা থেকে কষ্টদায়ক কোনো জিনিস হটানো, যে রাস্তা থেকে কষ্টদায়ক কোনো জিনিস হটিয়ে দিল, জানবেন ওর মধ্যে ঈমান আছে। অনেক সময় রাস্তা দিয়ে যাই, দেখি একটা ইট পড়ে আছে, কাটা পড়ে আছে, এমন একটা জিনিস পড়ে আছে যাতে মানুষের চলাফেরা করতে অসুবিধা হবে, আপনি ওটা হটিয়ে দিলেন, জানবেন আপনার ঈমান আছে। এটা সর্বনিম্ন স্তরের ঈমান। আর একটা কথা বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি বললেন? তিনি বললেন যে ওয়াল হায়া ও শুবাতুম মিনাল ঈমান। হায়াটা কি? হায়াটা হচ্ছে শরম, এটাও ইমানের একটা অঙ্গ, ইমানের একটা অংশ, ইমানের একটা আলামত, লক্ষণ। হায়া হওয়া, লজ্জা হওয়া। এমন লজ্জা নয় তাই বলে যে মসজিদের জন্য আপনাকে ডাকা হচ্ছে যে আসুন ভাই মসজিদে নামাজ পড়তে আসুন, আমার মসজিদে যেতে খুব লজ্জা লাগে আর কি, মসজিদে যেতে লজ্জা লাগে, আমি যেতে পারি না মানুষের সামনে, আমি যাই না তো কোনোদিন মসজিদে, তার জন্য মসজিদে যেতে লজ্জা লাগে। এই হায়াটা, এই লজ্জাটা কিন্তু ইমানের অঙ্গ নয়। আমার উচিত ছিল মসজিদ থেকে যখন ডাক আসবে, তখন আমাকে সঙ্গে সঙ্গে বাড়িতে না থেকে মসজিদে চলে যাওয়া। মুয়াজ্জিন ওদিক থেকে ডাকছে আপনাকে, যে আজানের কালিমাতগুলো কি মজার সুন্দর কালিমা, আল্লাহু আকবার। এই কালিমাগুলো দিয়ে আপনাকে আমাকে ডাকা হয়, আল্লাহর বড়ত্ব বর্ণনা করা হয়। আমরা আসলে বুঝি না কোনোদিন যে আজান, যে মুয়াজ্জিন সাহেব আজান দেন ও আজানে কি বলে আমরা কেউ বুঝি না। কিছু কিছু মানুষ বোঝেন, ইল্লা মাশাআল্লাহ, কিছু মানুষ বোঝে, কিন্তু বেশিরভাগই মানুষ বোঝে না। অথচ মুয়াজ্জিন আপনাকে আমাকে ডাকে, আল্লাহর বড়ত্ব বর্ণনা করে, কি মজার বড়ত্ব বর্ণনা করে, আমরা শুনি না। কি বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়। আজ শুনে নেন আজানের মতলবটা কি, মানেটা কি, আমাদের জানার দরকার যে আজান দিচ্ছেন মুয়াজ্জিন সাহেব কি বলছেন, আজান দিচ্ছেন কি বলছেন কিছুই জানি না। এমনটা যেন না হয় যে একজন আরবে গিয়েছেন, আরবে গিয়ে আরবে ঘুরে চলে এসেছে, এসে বাড়িতে গল্প দিচ্ছে যে সবাই আরবি বলে রে, ছোট ছোট বাচ্চা ছেলে সব আরবি বলছে, শিখলো কি করে? বলে সব আরবি বলছে, শুধু এক জায়গায় শুধু বাংলাতে বলছে। বলে কি, শুধু আজানটা বাংলাতে দিছে, বাদ বাকি সব আরবিতে। মানে ও আজান শোনা আছে ওর, ও ভাবছে যে এটা বাংলাতেই আজান হচ্ছে। আদৌ কি এটা বাংলা শব্দ? বাংলা না, কি শব্দ? আরবি শব্দ। আমাদের জানতে হবে কি বলছে, কি বলে মুয়াজ্জিন ডাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়। তারপর আবার বলা হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তারপরে পরে আবার সাক্ষী দেওয়া হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহর রাসূল। এগুলো দেওয়ার পরে আপনাকে আমাকে সমস্ত মানুষকে, মুসলমানদেরকে ডাকা হয়। ডাকে মসজিদ থেকে ডাকছেন হাইয়া আলাস সালাহ, এসো নামাজের জন্য এসো, আর থেকো না বাড়িতে, কোনো কাজে ব্যস্ত থেকো না, নামাজের সময় হয়েছে মসজিদে চলে আসো। কেন মসজিদে আসবে? তারপরের শব্দতে বলে হাইয়া আলাল ফালাহ, এসো কামিয়াবির দিকে এসো, এখানে কামিয়াবি আছে, এখানে সফলতা আছে। সফলতা কোথাও নেই, মসজিদের মধ্যে সফলতা আছে, মসজিদে এসো। আমাকে আপনাকে ডাকে, কি মজার কথাগুলো বলে ডাকেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। আবার ফজরের সময় এমন একটি শব্দ বাড়িয়ে বলেন, যেই শব্দটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে শিখাইছিলেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল তিনি ফজরের আগে তাহাজ্জুদ পড়তেন, তাহাজ্জুদ পড়ার পরে ফজরের আজান দিলে তিনি সুন্নাত পড়ে একটু ঘুমিয়ে যেতেন, কেননা রাত্রি জাগরণ আছে। সুন্নাত পড়ার পরে কিছুক্ষণ ঘুমাতেন, ঘুমানোর পর উঠে আবার ফরজ নামাজ পড়তেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক তিনার এই মোতাবেক তিনি একদিন শুয়েছেন, নামাজের সময় হয়ে গিয়েছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতে। বিশ্বনবীকে কি জবাব দিয়ে ডাকবো, কি কথা বলে ডাকবো? আমার নবী তো ঘুমাচ্ছেন, কোন শব্দ দিয়ে আমার নবীকে ডাকবো, কোনো শব্দ পাচ্ছেন না। সাহাবায়ে কেরামরা বিশ্বনবীকে এত সম্মান করতেন, এত ভালোবাসতেন, নিজের জানের থেকেও বেশি ভালোবাসতেন। সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন ভাষা দিয়ে ডাকবে, কোনো কুল কিনারা পাচ্ছেন না, কি বলে ডাকবো বলা যায় না, কখন বেয়াদবি হয়ে যায়। কোন শব্দ পাই নাই। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা শব্দ বলে পাশাপাশি একটা বিশ্বনবী শুয়ে আছেন, পাশে একটা শব্দ বলে আওয়াজ করলেন। শব্দটা হচ্ছে ওই শব্দ যেটা ফজরের আজান দেওয়া হয়, তখন আজান দেওয়া হতো না, ওই শব্দটা ফজরের সময় বলা হতো না। হযরত বিলাল পাশে মৃদু আওয়াজে তিনি বললেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুমের থেকে উত্তম। এই শব্দটা বিশ্বনবীর কানে যাতে পৌঁছায় তার জন্য হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন না, শুধু বললেন আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুমের থেকে উত্তম। বিশ্বনবী চেতন হয়ে গিয়েছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেতন হয়ে গিয়ে বললেন, বিলাল, ও বিলাল, তুমি এই শব্দটা কোথায় পেলে? আমি তো কখনো এই ধরনের শব্দ বলি নাই, তুমি এত সুন্দর শব্দ তুমি কিভাবে আমাকে জাগালে? এই শব্দটা আল্লাহর পক্ষ থেকে তোমার জেহেনের মধ্যে, তোমার ব্রেনের মধ্যে দিয়েছেন। ওগো বিলাল, এই শব্দতে এত ভালো লেগেছে, এই শব্দটা আমার পছন্দ হয়েছে, আল্লাহর পছন্দ হবে, ফেরেশতাদের পছন্দ হবে, আরশের মালিক তিনার পছন্দ হবে। ও বিলাল, তোমাকে আমি হুকুম দিলাম, আমি রাসূলুল্লাহ, আজ থেকে তুমি ফজরের আজানে ওই শব্দটা তুমি বাড়াইয়া নেবে। আজ থেকে তুমি এই শব্দটা বাড়াইয়া নেবে। এই শব্দটা বলে আমাদেরকে ডাকা হয়। আর আমরা যদি বলি মসজিদে যেতে লজ্জা লাগে, না ভাই, লজ্জা করলে হবে না, মসজিদ তো যেতেই হবে। বিশ্বনবী তাই বললেন, ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। এই তিনটে জিনিস বললেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর কি বলেছেন? ফাআফযালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহকে মেনে নিতে হবে। আল্লাহ আমাদের মাবুদ, তিনি আমাদের রব, তিনি আমাদের প্রতিপালক, তিনি আমাদের খালিক, তিনি আমাদের সৃষ্টিকর্তা। তিনি আমাদেরকে যে কোনো মুহূর্তে আমরা সুস্থ আছি অসুস্থ করতে পারেন না, পারে না? বিশ্বাস করি আমরা? আমরা দেখছি না যে কোনো মুহূর্তে ভালো মানুষ সুস্থ থাকতে থাকতে অসুস্থ হয়ে যাচ্ছে। আল্লাহর শুকরিয়া আদায় করি আমরা। বহু মানুষ হসপিটালের বেডে বসে বেডে শুয়ে কাতরাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে এমন একটি মজলিসে আসার তৌফিক দান করেছেন, যেই মজলিসে আসলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জীবনের সাগীরা গুনাহগুলো সব আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। এমন একটি মজলিসে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাদেরকে রব বলে চিনতে হবে, আল্লাহর পরিচিতি অন্তরের মধ্যে আসতে হবে, আল্লাহকে চিনে ফেলতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কে, তিনি কেমন, তিনার পরিচিত আমাদেরকে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় কোরআনের মধ্যে বলেছে, আমার পরিচিতির জন্য কোরআন খোলো, কোরআনের মধ্যে দেখো আমার পরিচিতি কি, আমাকে কোরআন পড়লে তোমরা জেনে ফেলবে যে আমি কেমন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তিনি যিনি এই বিশাল আসমানকে কোনো খুঁটি খাম্বা নাই, বিনা খুঁটি খাম্বাই দাঁড় করে রেখেছেন, শুধুমাত্র কুন বলে এই খুঁটি খাম্বা ছাড়া আসমান দাঁড়িয়ে যা, আসমান দাঁড়িয়ে গেছে। যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন সব ধ্বংস হয়ে যা, সেই দিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জিনিস করার প্রয়োজন হলে শুধুমাত্র বলবে কুন ফায়াকুন, হয়ে যা, হয়ে যাবে, সময় লাগবে না, বলতে যতটা দেরি হতে ততটা দেরি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা সঙ্গে সঙ্গে সেই জিনিস হয়ে যাবে। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আমাকে তোমরা চিনে ফেলো, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে আমি আসমান জমিন বানিয়েছি, রাত্রিকে দিন করে দিই, দিনকে আবার রাত্রি করে দিই, এক সময় রাত্রি থাকে, আবার এই রাত্রিকে হটিয়ে দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিনে পরিণত করে দেন, আবার দিনটাকে রাত্রিতে পরিণত করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এইগুলোর মধ্যে আমি রয়েছি, এইগুলো যদি তুমি খেয়াল করো তাহলে বুঝতে পারবা তুমি আমি আল্লাহ কিভাবে রাত্রিকে দিন করে দিই। এবং শুধু তাই নয়, আল্লাহ পাক অন্যত্তরে বলেছেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কখনো রাত্রিকে ছোট করে দিই, দিনকে বড় করে দিই, আবার দিনকে আমি কখনো রাত্রির মধ্যে ঢুকিয়ে দিই, রাত্রিকে বড় করে দিই, দিনকে ছোট করে দিই। এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কেউ করতে পারবে নাকি? কখনো দিন ছোট, কখনো রাত্রি বড়, কখনো রাত্রি ছোট দিন বড় হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুবিশাল আসমান, জমিন, তারকা, সূর্য, নক্ষত্র যা কিছু আছে, এগুলো সমস্ত জিনিসগুলো দেখে কিভাবে এই নিজাম সুন্দর চলছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর নিজাম, এই সমস্ত সুন্দর নিজামগুলোকে দেখে বলা যেতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন, ভাবা যেতে পারে, কল্পনা করা যেতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কতই না কুদরতের মালিক হতে পারে, তিনি কতই না সুন্দর হতে পারে। সারা পৃথিবীটাকে এত সুন্দরভাবে সাজিয়েছেন, আসমান দিয়ে, জমিন দিয়ে, সূর্য দিয়ে, নক্ষত্র দিয়ে, যেখানে যা দরকার সেখানে তাই দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুন্দরভাবে দুনিয়াটাকে সাজিয়েছে। এইগুলো খেয়াল করলে আমি আল্লাহকে পেয়ে যাব। আল্লাহ এটাই চাই যে আমাকে চিনে ফেলো, আমার পরিচিতি তোমার মধ্যে চলে আসুক, আমি কে তুমি জেনে নাও, আমার কুদরত কতটা তুমি জেনে নাও, আমি কেমন হতে পারি তুমি সেটা জেনে নাও, অন্তরের মধ্যে বসিয়ে নাও, তবে ইবাদত করতে স্বাদ পাবে। আল্লাহর মহব্বত যত অন্তরের মধ্যে আসবে তত আপনি ইবাদত করতে স্বাদ পাবেন। এই সমস্ত সৃষ্টি জগৎ দেখে আল্লাহকে চিনে ফেলতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন হতে পারে। তাই কবি বলেন, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি খোদা তুমি কত সুন্দর, কত সুন্দর। যেই পাখি উড়ে যায় সুদূরে, যেই নদী বয়ে যায় অন্তরে যেই পাখি উড়ে যায় সুদূরে, যেই নদী বয়ে যায় দ্বীপান্তরে, সেই পাখি সেই নদী যদি হয় এত সুন্দর, না জানি খুদা তুমি কত সুন্দর, কত সুন্দর। যেই মানব মানুষেরই বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, যেই মানব মানুষেরই বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই মানব সেই মানুষ যদি হয় এত সুন্দর, না জানি খুদা তুমি কত সুন্দর, কত সুন্দর। নারে তাকবীর, নারে তাকবীর। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচিতি আপনার মধ্যে হওয়ার দরকার যে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন।